সব বন্ধ করে দিয়ে বসে থাকবো।
এদেশ আমার বাবা স্বাধীন করে দিয়ে গেছে।
এক সময় গণভবন লিজ নেওয়া, দেশটা বাপের বলে দাবি করা, কথা বললেই সবকিছু বন্ধ করে দিতে চাওয়া ফ্যাসিস্ট হাসিনা এখন কোথায়? কেমন আছে তার সঙ্গে থাকা দোসররা? যেন কফি হাউজের সেই আড্ডাটা আজ আর নেই। সবকিছু উজাড় করে দেওয়া ভারত যেন চাচ্ছে এই বোঝাটা কাঁধ থেকে নামাতে। আওয়ামী ফ্যাসিস্ট শাসনামলে হয়েছে লুটপাট, উন্নয়নের নামে গড়ে উঠেছে বেগমপাড়ায় একাধিক বাড়ি।
I am not Bangladeshi, and the person you're talking about, I have no idea about.
সম্প্রতি একটি ক্লিপ ভাইরাল হয়েছে যোগাযোগ মাধ্যম ফেসবুকে, যেখানে টিউলিপ সিদ্দিকী বলছেন, আমি বাংলাদেশি নই। একসময় যে পরিবার দেশটাকে নিজেদের বাপের সম্পত্তি মনে করত, তারা আজ বাংলাদেশকে অস্বীকার করছে, কারণ স্বার্থ ফুরিয়ে গেছে। এদিকে অন্য একটি ছবি ভাইরাল হয়েছে ফেসবুকে,
আর আমি খুব গর্বিত যে আমি British Bangladeshi. Are you calling me Bangladeshi because I am British?
With one phone call, you can. No, I'm saying with one phone.
যেখানে দেখা যাচ্ছে বাংলাদেশে আবিষ্কৃত গুগলের সিইও জয়কে। প্রথম দেখায় যে কেউ বলবে রাস্তার কোনো ছেলে, নেই আর অবৈধ ক্ষমতার বাহাদুরি। কোটি টাকা বেতনের তথাকথিত প্রধানমন্ত্রীর তথ্য উপদেষ্টার আজগুবি তথ্য দেওয়ার দিন বুঝি শেষ। জয়ের রমরমা ইনকাম বন্ধ হয়ে গেছে। ফেসবুকে সেই ভাইরাল ছবিটি নিয়ে নেটিজেনরা করছেন তীব্র সমালোচনা। অবৈধ ক্ষমতা কখনোই চিরস্থায়ী নয়। তবে কি হবে এই দলটির, বিচার নাকি পুনরুত্থান, তা এখন সময়ই বলে দেবে।
এক বছরের মধ্যে আমরা সাড়ে হাজার।